যে গুরুত্বপূর্ণ খবরে চোখ রাখবো, একটি চার চাকা গাড়ি বাঁকে দিতে গিয়ে সরাসরি পুকুরে নিয়ে পড়ল গাড়ি। মদ্যপ অবস্থায় চালক গাড়িতে ছিলেন বলে খবর। ঘটনায় হতাহতের খবর না পাওয়া গেলেও দুর্ঘটনার খবর কভার করতে গেলে বাধাপ্রাপ্ত হয় সাংবাদিক।
কি কেস বলেন? এমনি কিভাবে পড়লো? নর্মাল কিভাবে পড়লো? সাইড কাটাতে দিয়ে পড়ে গেছে, সেটা জনগণ বলবে। আমার কাজ আমি করছি, আপনার কি অসুবিধা হচ্ছে? হ্যাঁ, আইডি কার্ড, লোগো সব দেখাবো। এবার আপনি আর নেবেন, কার্ডও দেখাচ্ছি। ভাই, কার্ডটা বার করেন, তারপরে আপনার লাইসেন্স দেখান। হ্যাঁ, আপনি আমার কার্ড দেখতে চাচ্ছেন, কার্ডটা বার করেন।
বাধা দেয় ওই এলাকার এক মদের কাউন্টার মালিক। এমন ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের সাগরপাড়া ঝিল এলাকায়। জানা গেছে, গাড়িতে থাকা চালকের বাড়ি সাগরপাড়া সিংপাড়ায়। স্থানীয় সূত্রে খবর, মদ খেয়ে গাড়ি চালাচ্ছিল ওই চালক। সেই সময় গাড়ি বাঁকে দিতে গিয়েই পুকুরে পড়ে যায় গাড়িটি, যা দেখতে রীতিমতো ভিড় জমায় স্থানীয়রা। স্থানীয়দের তৎপরতায় গাড়িটি তোলা সম্ভব হয়েছে। তাহলে কি কাউন্টারে মদ কিনে কাউন্টারের সামনেই মদ পান করে গাড়ি চালাচ্ছিলেন সেই যুবক? কমেন্টে জানাবেন আপনারা। আর এই নিয়েই উঠেছে প্রশ্ন।
উন্নত মানের চিকিৎসা নিয়ে সুস্থ থাকার জন্য সবার আগে যে নামটি ভেসে ওঠে, SM clinic. আমাদের ঠিকানা বহরমপুর লালদিঘি রিলায়েন্স ডিজিটালের পাশের গলি। যোগাযোগ নম্বর 9735430476 অথবা 8609506070।
ঘটনা হচ্ছে, গাড়িটা এখানে পড়েছিল।
কোথায়?
এই নয়নজলিতে।
ওই ছোট গাড়িটা?
হ্যাঁ।
কিভাবে পড়লো?
কিভাবে পড়লো আমি দেখিনি। আমাকে ডাকলো যে গাড়িটা পড়ে আছে, তুলতে হবে।
কিসে তুললেন?
ট্রাক্টরে।
আপনাকে ট্রাক্টরে ডাকার জন্য ডেকেছিল?
হ্যাঁ।
দিয়ে?
গাড়িটা তুলে দিলাম।
এসে কি শুনলেন? গাড়িতে কজন ছিল, কিভাবে পড়লো?
গাড়িতে একজন ছিল। গাড়িটা ব্যাকে যাই নামিয়ে দেয়।
ব্যাকে দিতে কি না, কাউকে বাঁচাতে গিয়ে না একা একা?
একা একাই।
আচ্ছা, তাদের বাড়ি কোথায় কিছু জানেন?
বাড়ি একজন আর যে ড্রাইভার, তার বাড়ি সিমপাড়াই।
আচ্ছা, আর যে গাড়ির মালিকের বাড়ি?
ও বাড়ি সিমপাড়াই।
সব সিংপাড়া, সাগরপাড়া থানা, সিংপাড়াতে বাড়ি?
হ্যাঁ।
আচ্ছা, তারা এখানে কি করতে এসেছিল?
খেতে এসেছিল, আবার কি করতে এসেছিল?
তারা কি এখানে ঘুরতে এসেছিল, নেশা টেশা করেছিল?
তা বলতে পারবো না আমি, এখানে ঘুরতে এসেছিল সেটা শুনেছি আমি।
এরকম কি মনে হচ্ছিল আপনার? গাড়িতে তো দেখা গেল ড্রিঙ্কের সব জিনিসপত্র।
হ্যাঁ, ওদিন তো হালকা করেছে।
ড্রিঙ্ক করেছে হালকা?
হ্যাঁ।
আচ্ছা, আপনার বাড়ি?
সাগরপাড়া।
নাম?
থানার পেছনে, অজয় মন্ডল।
আসি দেখছি গাড়িটা এখানে দাঁড় করানো ছিল।
একটু জোরে বল।
গাড়িটা এই পাশে দাঁড় করানো ছিল। এবার আমরা ওইখানে দাঁড়িয়ে আছি, দেখছি কাউন্টারের ওইখান থেকে দেখছি যে গাড়িটা ব্যাক ঘোরাতে গিয়ে সোজা ব্রেক না মেরে গাড়িটা নামিয়ে দিয়েছে।
কে ড্রাইভার? কজন ছিল গাড়ির ভিতরে?
এটা দুজন ছিল।
দুজন। আচ্ছা, দিয়ে নামানোর পরে কি হলো?
নামানোর পরে গাড়িটা এক উল্টান খেয়ে উল্টেছিল দিয়ে।
আচ্ছা, বিলে কি করতে এসেছিল গাড়িটা?
বিলে কি করতে এসেছিল সঠিক জানি না, কিন্তু অনেকক্ষণ থেকে গাড়িটা ছিল, মোটামুটি ঘন্টা দুয়েক।
আচ্ছা, কাউকে কি বাঁচাতে গিয়ে নামিয়ে দিয়েছে না একা একা?
একা একা একা, এখানে কাউকে বাঁচানো না, গাড়িটা ওরা বাড়ি যাচ্ছিল, হ্যাঁ, দিয়ে উল্টে গেছে গাড়িটা।
গাড়ির ভিতরে দুজন ছিল, ড্রাইভার একা একা নামিয়ে দিয়েছে।
উল্টে যাওয়ার পরে ওইখান থেকে সব ছেলেপেলে এসে গাড়িটা আবার ঠিক করে এই তো গাড়ি তোলা হলো এইমাত্র, এখনই গাড়ি উঠলো।
বুঝতে পারলাম না, একটু বলো।
এই মাত্র গাড়িটা ট্রাক্টর এসে তুললো।
তারা কি ড্রিঙ্ক করেছিল, নেশা করেছিল?
হতে পারে।
নেশা করেছিল মনে হচ্ছে তো। নেশা করেছিল, নেশা করার জন্যই এভাবে ফেলে দিয়েছে। আচ্ছা, তোমার নাম?
নাম প্রণব মণ্ডল।